বন্ধুরা নমস্কার। বিষয় সাধারণ কখন অসাধারণ হয়। বন্ধুরা, এই যে আমাদের রূপ, যৌবন, লাবণ্য, নাম যশ, আমরা যখন এতে মেতে থাকি না, তখন ভবিষ্যতের কথা আমরা ভুলে যাই, আমরা প্রতিকূল অবস্থার কথা ভুলে যাই। কিন্তু যখন আমরা প্রতিকূলতার মধ্যে পড়ে যাই না, তখন আমাদের হুঁশ হয়। মানুষের রূপ, যৌবন, নাম যশ দুদিনের, এটি মানুষের কাছে বেশি দিন থাকে না। বসন্তের কোকিলের মতো আসে, তারপর চলে যায়। সে একাই হয়ে যায় তখন। কিন্তু সে কখনো একা হয় না, একাকিত্ব বোধ করে না, যখন তার মনটিকে না সুন্দর করে তৈরি করতে পারে। বন্ধুরা, আমি একটি মেয়ের আপনাদের কথা শোনাচ্ছি। সৌভাগ্যক্রমে আমার খুব নিকটজনের মধ্যেই সে পড়ে। ওর বয়স সম্ভবত পঁচিশ টচিশ এরকম হবে। বর্তমানে চাকরি সূত্রে সে রয়েছে হায়দ্রাবাদে। কলকাতার একটা নামকরা কলেজ থেকে ও হসপিটালিটি ম্যানেজমেন্টে কোর্সটি কমপ্লিট করে, ডিগ্রি কোর্স। ও বছর খানিক বাড়িতে বসেছিল। ওর বাবা একটু বড় বড় মানুষদের সঙ্গে উঠা বসা করত। তো বাবার হয়তো এরকম একটা ধারণা হয়েছিল যে আমার মেয়ে যে সাবজেক্ট নিয়ে পড়েছে এবং আমার সঙ্গে যাদের যোগাযোগ রয়েছে ওর একটা ব্যবস্থা কলকাতায় হয়েই যাবে। মেয়েটি কিন্তু এটিকে আমল দেয়নি। অন্যের কাঁধে ভর দিয়ে সে দাঁড়াতে চায়নি। বাবার হয়তো এই ধরনের চিন্তা ভাবনা তার পছন্দ হয়নি। সে নিজেকে স্বাবলম্বী করে গড়ে তুলেছে এবং আজ থেকে বছর চারেক আগে, তখন বয়স কত হবে, কুড়ি থেকে বাইশ এরকম, ও একা ডিসিশন নিল যে বাইরে এই হায়দ্রাবাদই অফার পেয়েছিল একটি চাকরি, এবং সে চলে আসে। হায়দ্রাবাদ সাউথ সিটি, ওখানে হিন্দি ইংলিশ খুব ফ্লুয়েন্টলি বলতে হয়। মেয়েটি বাংলা মিডিয়ামের, কিন্তু ও কিন্তু সাহস করে চলে যায় ওখানে, এবং আজ এসে একটা ম্যানেজারিয়াল পোস্টে রয়েছে। ওর আন্ডারে আরও অনেকে চাকরি করছে। এখন আমার বলার উদ্দেশ্য কি এটা উল্লেখ করার, যে মেয়েটিকে দেখতে যে কি চমৎকার, ওর যে ভেতরের মনের ভেতরের যে সৌন্দর্য লাবণ্য, এটা ওর চোখ মুখে যেন ফুটে উঠেছে। ভারী চমৎকার মেয়ে। অত সাজগোজের দিকে তার কোনো ঝোঁক নেই। চাকরি সূত্রে যেরকম তাকে ড্রেস পরতে হয়, যেটুকু মেকআপ না দিলে নয় সেটুকুই, কিন্তু তার বাইরের সামাজিক জীবনে সে একেবারে সিম্পল। একা, মা বাবার একমাত্র সন্তান, হায়দ্রাবাদে ওই রকম চলে আসে, একা রান্না করতে শেখে। ওই একটা অজানা অচেনা সিটিতে নিজেকে সে এস্টাবলিশ করে এবং ধীরে ধীরে সে উন্নতির রাস্তায় এগোতে থাকে। আজ সে এমনভাবে সেলফ ডিপেন্ডেন্ট যে কিছুদিন আগে ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যে গাড়িটি ধাক্কা মেরেছিল ওর স্কুটিতে, সঙ্গে সঙ্গে তারা গাড়ি থেকে নেমে তাকে হসপিটালাইজ করতে চেয়েছিল। সে বললো, ওইসব কিচ্ছু করতে হবে না, আপনার আমার গাড়িটাকে খালি ধরে একটু সাইড করে দিন, নাহলে ট্রাফিক জ্যাম হয়ে যাবে। হাত পা ছড়ে গেছে, কেটে গেছে, ব্লিডিং হচ্ছে। বলে না না, আপনাদের কিচ্ছু করতে হবে না। ওই অবস্থায় ও অফিসে যায়। তারপর অফিস কলিগরা তাকে হসপিটালে নিয়ে আসে, বাড়িতে পর্যন্ত জানায়নি যেরকম কলকাতা থেকে এইভাবে দৌড়ে আসবে, টেন্সড হয়ে যাবে। সমস্ত কিছু নর্মাল হয়ে যাওয়ার পরে বাবা আমাকে খবর দেয় এবং বলে, তোমার আসার কোনো দরকার নেই, I am absolutely fine. মেয়েটির দিকে কেউ যদি তাকায় না, এত সৌন্দর্য তার মনের মধ্যে, সেটা ওই চোখ মুখ যেমনি দেখতে সেমনি চাল চলন, সেমনি কথাবার্তা। মানে ওর সঙ্গে কেউ যদি কথাবার্তা শুরু করে, ইচ্ছে করবে না যে কথাবার্তা থামিয়ে দিতে, কিন্তু ও কিন্তু খুব সীমিতভাবে কথা বলে এবং যেটুকু কথা বলে যে কোনো মানুষকে ছুঁয়ে যাবে। ওর আর একটা বিশেষ বিষয় আপনাদের না জানালে নয়, ওর মানুষের প্রতি, জীবজন্তুর প্রতি এত মায়া মমতা, ও পুরো নিরামিষাশী।
ও মাছ মাংস ডিম পর্যন্ত খায় না। কেন জানেন? ওর চিন্তা ভাবনার মধ্যে এরকম একটা রয়েছে, আমি এরকম পশু হত্যা করে আমি কিছু খাবো না। ওর মা বলেছিল ঠিক আছে যে তুই দিনে একটা কি দুটো করে ডিম খাস। মায়ের কথা মতো ডিম কিনে নিয়ে এসেছিল, সেই ডিম তার মুখ দিয়ে নামেনি। ডিম মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই খেতে যাবে, ওই সময় ওর ওই অসহায় সে পশুগুলোর কথা মনে পড়ে গেল, একটা ডিমও খেতে পারল না। মা বাবাকে বলল, আমি নিরামিষাশী, আমি খুব ভালো আছি, আমার শারীরিক কোনো সমস্যা নেই, আমি একেবারেই ভালো আছি। এবং মা বাবাকে বলেছে তোমরাও নিরামিষ খাও, ভালো থাকবে। ও দুবেলা পুজো করে, কিরকম জানেন? একটি মাত্র দেবতা, কি? শ্রীমদ্ ভগবদ গীতা। সামনেই ফ্রন্ট সাইডে ভগবান শ্রীকৃষ্ণের একটা ছবি আছে, সেটিকে সুন্দর করে একটা জায়গায় রয়েছে, একটা আসনের উপরে। সকাল সন্ধ্যায় সেখানে ভগবানের কাছে প্রার্থনা করে, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করে। একা সে মেয়ে আছে, ওর বাবা চাকরি বাকরির দিক থেকে সেরকম একটা যে খুব ভালো তা না, অনলাইনে সমস্ত কিছু পাঠিয়ে দেয়। বাবা মার কোনো রকম সে অসুবিধা রাখেনি আর রাখছেও না। আজকে ভাবি একটা মেয়ে হয়ে এরকম অল্প বয়সে কেমন যেমনি স্বাবলম্বী, সেমনি সাংসারিক দায়িত্বে এরকম, দেখলে বোঝা যাবে না, মানুষের বাইরের চেহারায় কিচ্ছু বোঝা যায় না। ভগবান হলো ভালো সংস্কারের একটি মেয়েকে ওই পরিবারে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে তো উত্তরোত্তর উন্নতিই হবে। তখন বললাম আমি কিন্তু চাকরি বেশি দিন কন্টিনিউ করব না। আমি একটু অবাক হয়ে গেলাম, বছর চারেক কি পাঁচেক হয়েছে, চাকরি করবে না কেন? তাই কি চাকরি ছেড়ে দেবে? আমি বললাম তুমি বিয়ে থা করবি নাকি? আর কীরকম জবাব যে সে করা যেতেই পারে, কিন্তু আমি মানে বিজনেস করব।
এইটুখানি মেয়ে চাকরির মধ্যে আর নেই। তার মানে কি, আমি বুঝতে পারলাম ওর ভেতরে এমন একটা কনফিডেন্স, অভিজ্ঞতা এসে গেছে যে একাকী বিজনেস করবার মতো তার ক্যাপাসিটি আছে। আমি আবার একটু মজা করে বললাম, ঠিক আছে তাহলে আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট this. বন্ধুরা, যে মানুষের মন সুন্দর, মনকে সে আদর্শের ভিত্তিতে যে বিকশিত করতে পারে না, তার আর কোনো জীবনে চিন্তা থাকে না। সে স্বাবলম্বী হয়ে ওঠে, সে সাহসী হয়ে ওঠে, সে কোনো বাধাকে বাধা বলে মনে করে না। নিষ্ঠাই তার যেন পরম সঙ্গী, সততা আর জীবে দয়া। নমস্কার বন্ধুরা।